এই তো সেই মানুষটা, একেই তো আজ আমি সকালে ঘোড়ায় চড়ে যেতে দেখেছিলাম।
কে সাজালো লক্ষ্মীকে?
কেন, আমাদের ওই প্রফুল্ল গো, ওই জঙ্গল থেকে কি সব জড়িবুটি, শেকড় বাকড় ফুল তুলে এনে বেটে সেটা আবার।
কনে সাজিয়েছে যখন, তখন নিশ্চয়ই সে বিয়ে বাড়িতেই আছে, কিন্তু তাকে চিনব কি করে?
চম্পা বরণ কন্যা সেজে, চম্পা বরণ কন্যা সেজে সোনার পদ্মখানি, পিদিম জলা চোখ দুটিতে স্বপ্ন অনেকখানি, স্বপ্ন অনেকখানি, স্বপ্ন অনেকখানি।
এই তো দেখলাম এখানেই ছিল, এর মধ্যে কোথায় চলে গেল?
কার কথা বলছেন আপনি? কে চলে গেল, কোথায়, কি বলছেন আপনি?
না না, কেউ না। কেন জানি না বারবার মনে হচ্ছে ওই চোখ, ওই হাসি, ওই কানের দুল আমি স্বপ্নে কতবার দেখেছি। তুমি কি তবে আমার সেই স্বপ্নে দেখা পরী?
মা, খুব মাথা ব্যথা করছে মা।
ভট্টাচার্য বাড়িতে আজকে সারাদিন যা খাটাখাটনি গেল, গা হাত পা মাথা সব ব্যথা করছে।
তাও আমি একটু তোমার হাত পা টিপে দিই।
থাক না রে মা, আজ তো তোরও সারাদিন অনেক খাটাখাটনি গেছে। আচ্ছা প্রীতি, ভট্টাচার্য বাড়িতে তোর কনে সাজানো দেখে কি বললো?
ওরা খুব প্রশংসা করেছে মা।
তবু ভালো, কেউ অপমান করেনি। আচ্ছা তুই বরপক্ষের সামনে বেশি যাসনি তো? বিন্দি দিদি বলছিল লোকগুলোর চাউনি ভালো নয়।
আমি তো কারোর সামনে যাইনি মা, তাই সেও আমায় দেখতে পায়নি।
কে? কার কথা বলছিস?
জানি না তিনি কে, ভারী সুপুরুষ, দেখতে খুব সুন্দর, ঠিক আমার স্বপ্নের রাজপুত্রের মতো। কি ভালো ব্যবহার মানুষটার।
বড়লোকের ছেলেরা তো অহংকারী দাম্ভিক হয় শুনেছি, তবু ভালো এই ছেলে অন্যরকম। আচ্ছা শোন, তুই শুয়ে পড় আর ঠাকুরের কাছে প্রার্থনা কর যেন তোর মনের মতো স্বামী পাস।
তুমি কি আমার সেই মনের মানুষ? তোমার সঙ্গে আবার দেখা হবে তো রাজপুত্র?
তোমার সঙ্গে কিভাবে দেখা করব? আর কি একবারও দেখা হবে না?
উনি আবার গভীর জঙ্গলের দিকে যাচ্ছেন। ভয় ডর বলে কিছু নেই নাকি মানুষটার? জঙ্গলে তো কিছুই চেনেন না, ওখানে তো পায়ে পায়ে বিপদ। শুনছেন?
আজই আমার শেষ সুযোগ, যে করেই হোক খুঁজে বার করতে হবে বাবার লুট হওয়া ধন সম্পদ। এই প্রথম বাবা মশাই আমাকে বিশ্বাস করে করে গুরু দায়িত্ব দিয়েছেন, আমাকে সফল হতেই হবে। ফিরিয়ে নিয়ে যেতে হবে বিষাই ডাকাতের গুপ্ত ধন। সেটা সম্ভব হবে তার ডেরার সন্ধান পেলে। আমার মন বলছে আরো গভীর জঙ্গলে ছিল তার ডেরা, সেখানেই আমাকে যেতে হবে।
এ তো সেই মানুষের গলা। যা ভেবেছিলাম তাই হলো। নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
কি আছো?
শুনছেন? শুনছেন? চোখ খুলুন। সারাদিন জল, একটু জল চোখে মুখে দিলে। ওমা, এতখানি কেটে গেছে, নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। না না, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে হবে না, এক্ষুনি কিছু একটা করতে হবে।
এই পাতাগুলো দেখছিস? হ্যাঁ, যদি কারো আঘাত লাগে, রক্তপাত বন্ধ না হয়, এই পাতার রস অব্যর্থ ওষুধ।
হে মা বিশালাক্ষী, ভালো করে দাও মানুষটাকে, জ্ঞান ফিরিয়ে দাও। আমি যে ওনার এই অবস্থা দেখতে চাইনি।
জল, একটু জল।
আহ,
আস্তে আস্তে, আপনার পায়ের ক্ষতটা বেশ গভীর, এত তাড়াতাড়ি সারবে না, আপনাকে একটু সাবধানে থাকতে হবে।
তুমি কে? এই ঘন জঙ্গলে তুমি কি করছো?
আমার দেওয়ার মতো কোনো পরিচয় নেই, আমি এই গায়ে থাকি, আমি খুব সাধারণ মেয়ে।
তুমি আমার কাছে সাধারণ নও, আমাকে তুমি বিপদ থেকে রক্ষা করেছো, তোমার কাছে আমি কৃতজ্ঞ।
কি বা দেখলাম নয়নে, কি বা দেখলাম সই, কার বা কাছে যাই রে গিয়া সত্য কথা কই, আমার সত্য কথা কই। নীল কেড়ে পরান্টি বিদেশে বন্ধুয়া, তার লাগে যে আয়রান বাইরান করে প্রাণ মনুয়া, তার লাগে যে আয়রান বাইরান করে প্রাণ মনুয়া। উজান দেশে ঘর রে বন্ধু দেখে চান মুখ, উথালি পাথালি পরাণ ভোলে যে সব দুঃখ, তিলেক দণ্ড থাকো বন্ধু, তিলেক দণ্ড থাকো বন্ধু, না যাইও গো চলে, নারীর মনটি নিও বুঝে, দিও না গো ঠেলে, দিও না গো ঠেলে, দিও না গো ঠেলে। ও,
চলো ওদিকটায় চলো, চলো এসো এসো। কে তুমি? নাম কি তোমার?
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকটা।
শোনো, যেও না,
কি বা দেখলাম নয়নে, কি বা দেখলাম সই, কার বা কাছে যাই রে গিয়া সত্য কথা কই, আমার সত্য কথা কই। নীল কেড়ে পরান্টি বিদেশে বন্ধুয়া, তার লাগে যে আয়রান বাইরান করে প্রাণ মনুয়া, তার লাগে যে আয়রান করে প্রাণ মনুয়া।
যেও না, নামটুকু বলে যাও।
আরে সবাই এদিকে এসো, এদিকে এসো।
কোন নবাব নন্দিনী রে তুই, যে এত দামি সোনার দুল হারিয়ে ফেললি তোর খেয়ালটুকু রইল না?
আমি দেখছি মা, জঙ্গলে কোথাও পড়ে গেছে।
ও দুল একেবারে গেছে, আর পাওয়া যাবে না।
কেন পাওয়া যাবে না মা? আমি জঙ্গলের পথে পথ চলতে পারি, আদার হলেও আমি ঠিক খুঁজে পাবো। তুমি শুধু আমায় বাধা দিও না।
তার নামটুকুও জানা হলো না, কে ছিল সে?
চলো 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 পাল্টাই।